নমস্কার বন্ধুরা, welcome to Babli Ranna Banna. আজকে আমি বানাবো হাতে মাখা ঘুগনি, যা খুব সহজে হয়ে যায় আর বানাতেও কোনো ঝামেলা নেই। তো রেসিপিটি এবার শুরু করা যাক। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আড়াইশো গ্রামের মতো মটর। মটরটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো মটর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুটো আলু। দুটো আলুকে আমি এভাবেই কেটে নিয়েছি। সঙ্গে দিলাম দুটো টমেটো। দুটো বড় সাইজের পেঁয়াজ আগে থেকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। হাফ চামচের মতো জিরা গুঁড়া, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম বিট লবণ। এক চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ছোটো চামচের হাফ চামচ দিলাম গোলমরিচের গুঁড়ো। তারপরে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, এখানে আমি গোটা কাঁচা লঙ্কাই দিলাম। আর দিলাম দু চামচ আদা রসুন বাটা। সবার শেষে দিয়ে দিলাম দু চামচের মতো সর্ষের তেল। আর এই রান্নাটাতে বিট লবণ দিলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়, তাই এখানে আমি বিট লবণ দিয়ে রান্নাটা করছি। এখানে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ একসাথে এভাবে মেখে নিচ্ছি। হাতে করে ভালো মতো এটাকে মেখে নিতে হবে, যাতে মটর আলু আর সমস্ত মশলা ভালো মতো মাখা হয়ে যায়। আর এরকমভাবে করলে খেতে তো ভালো লাগেই, সময়টাও ভীষণই কম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার এভাবে মেখে আমি দশ মিনিট রেখে দেব। এদিকে প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। খুবই সামান্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নের জন্য গোটা জিরে দেওয়ার পরে দিলাম ছোটো চামচের এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে কালারটা ভীষণই সুন্দর হবে। এরপর দিয়ে দিলাম মেখে রাখা মটর আলু। এবার সমস্ত মাখা মটর আলু একসাথে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো মতো এখন আমি নাড়াচাড়া করে নেব। যেহেতু আমি কাঁচা মটরটা রান্না করছি, আগে থেকে সেদ্ধ করা না, তাই একটু ভালো করে একটু কষিয়ে নেব। এতে করে মটরের কাঁচা গন্ধটাও চলে যাবে, খেতেও ভালো লাগবে। কিছুক্ষণ এইভাবে দেখো কষিয়ে নিয়েছি। ভালো মতো যখন কষানো হয়ে যাবে, তেল ছেড়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব যেই কড়াইটাতে আমি আলু আর মটরটা মেখেছিলাম, সেই কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে কড়াই ধোয়া জলটা ঘুগনির মধ্যে দিয়ে দিলাম। এবার আরও একটু জল দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে এখানে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিলেই মটরটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিলাম। দুটো সিটি হয়ে গেছে। একটু ঠান্ডা করে তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। ঘুগনিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও গলে গেছে। তো এবার ঘুগনিটাকে আমি নামিয়ে নেব। আমি ঠিক এরকম রেখেছি, একটু ঝোল ঝোল। তোমরা চাইলে আরও একটু জল কম দিয়ে শুকনো করতে পারো, তবে ঘুগনি সবসময় একটু ঝোলই ভালো লাগে খেতে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তবে একটা লাইক করে যেও।